উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা বাজার জামে মসজিদে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এগারোই মে শনিবার সকাল আনুমানিক আটটা নাগাদ এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, কদমতলা বাজার মসজিদ পরিচালন কমিটির পক্ষ থেকে সকল হজ যাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। কদমতলা বাজার মসজিদ কমিটির সেক্রেটারি আমিনুল চৌধুরী জানিয়েছেন, উত্তর জেলা থেকে মোট একুশ জন হজ যাত্রী আগরতলার উদ্দেশ্যে রওনা দেবে। সারা রাজ্য থেকে মোট একশো একুশ জন হজযাত্রী মক্কার উদ্দেশ্যে রওনা হবে, যার মধ্যে মহিলা হজযাত্রী রয়েছে পঞ্চাশ জন। যেখানে আজ অর্থাৎ শনিবার কুর্তি কদমতলায় আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে কদমতলা এলাকার মোট দশ জন হজযাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়, যার মধ্যে দুইজন ছিলেন মহিলা হজযাত্রী। কদমতলা বাজার কমিটির সম্পাদক বিভুনাথ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এছাড়াও উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সকল সদস্যরা।
দক্ষিণ বাজার মসজিদে আজকে হজযাত্রীদের উদ্যোগে সবাই সমবেত হয়েছেন এবং হজযাত্রীর সংখ্যা হলো উত্তর ত্রিপুরায় একুশ জন, মহিলা হচ্ছেন পাঁচজন।